আসসালামু আলাইকুম। তো আজকে ক্যাপশন দেখেই আশা করি বুঝতে পারতেছেন যে কি বলতে চাইতেছি। তো তার আগে একটা ছোট্ট ঘটনা শেয়ার করি, সেটা হচ্ছে আমার নিজের দেখা। 2014 সালে তৎকালীন ওই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি মালয়েশিয়ার একটা সফরে আসছিল। তো মালয়েশিয়ার সবচেয়ে বেস্ট কয়েকটা হোটেলের মধ্যে একটা হচ্ছে গ্র্যান্ড হায়াত হোটেল। তো গ্র্যান্ড হায়াত ওই দিন ওনার প্রোগ্রাম ছিল। তো যারা ওই প্রোগ্রামটাতে উপস্থিত ছিলেন ওই সময়, তারা তো দেখছেনই। তো আমি জাস্ট ঘটনাটা বলতেছি আর কি। তো ওই দিন আমার একটা বড় ভাই ওই আওয়ামী লীগ করার কারণে উনি নেতৃস্থানীয় বা উনি থাকার কারণে আমরাও পাস পাই আর কি, আমরাও ওই প্রোগ্রামটাতে যাই আর কি, ঢুকতে পারি আর কি ওখানে। খুবই লিমিটেড আসন ছিল, সবাই চাইলেও ঢুকতে পারতো না আর কি। তো ওই দিন আমরা কয়েকজন ঢুকি আর কি, উনি সহ আশেপাশে আরো কয়েকজন। তো ওই প্রোগ্রামে 3 স্তরের নিরাপত্তা বেষ্টনী ভেদ করে আমরা মূলত হল রুমে ঢুকি। স্বাভাবিক একটা প্রধানমন্ত্রী আসবে, সিকিউরিটি তো এরকম থাকবেই। তো বিভিন্ন ধরনের চেকিং বা সবকিছু করার পরে আমরা ঢুকি আর কি ওখানে। তো প্রোগ্রামের লাস্টে যখন শেখ হাসিনা ঢুকছেন, যখন শেখ হাসিনা কথা বলবেন হল রুমে, তখন ওনাকে ফুল দেওয়া নিয়ে আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে একটা মারামারি লাগে। খুব সম্ভবত ফুল দেওয়া বা কিছু একটা, মানে কে আগে ফুল দিবে বা আমরা তো পেছনে ছিলাম, মানে সামনে কি হয়েছে এক্সাক্ট বলতে পারবো না, বাট কিছু একটা নিয়ে মারামারি বেঁধে যায় ওনার সামনেই এক পর্যায়ে। একদম চেয়ার টেয়ার দেওয়া হই হুলস্থুল কাণ্ড। একটা সভানেত্রী, একটা প্রধানমন্ত্রী, ওনার সামনে এই অবস্থা। তো ওখানকার সিকিউরিটিরা ইচ্ছা মতো চেয়ার দিয়ে পিটায় সবাইরে বের করছে। তো ওই অবস্থা ছিল ওই দিন। তো যারা ওই দিন ছিলেন আশা করি আপনারা তো দেখছেনই, আর যারা দেখেন নাই জাস্ট ঘটনাটা শেয়ার করলাম। তা একটা প্রধানমন্ত্রীর সামনে এই অবস্থা। শুধু এটা এখানে এই অবস্থা না, আপনি দেশেও আপনারা অনেকবার দেখছেন যে দলীয় এইসব কোন্দল, ঠিক আছে? দেখা যাচ্ছে দুইটা গ্রুপ দুইজনেই আওয়ামী লীগ করে, কিন্তু দুইজনেই মারামারি করতেছে। দেখা যাচ্ছে এদিকে দুইটা গ্রুপ দুইজনেই বিএনপি করে, কিন্তু দুইজনেই মারামারি করতেছে। দলীয় কোন্দল যেটাকে বলে, হর হামেশা দেখা যায় এগুলা। কিন্তু একটা জিনিস কি খেয়াল করছেন, শিবিরের বা জামায়াতের এই সমস্ত প্রোগ্রামগুলোতে কি কখনো দেখছেন যে এরকম চেয়ার দিয়ে পিটাপিটি বা এই একই দলে এই দলীয় কোন্দল কেউ কাউরে মারামারি করতেছে? বুকে হাত দিয়ে বলেন তো কখনো দেখছেন এই কাহিনী? দেখেন নাই, তাই তো? তো কেন শিবির বা জামায়াত অন্যান্য অঙ্গ প্রতিষ্ঠান বা অন্যান্য রাজনৈতিক দলগুলা থেকে আলাদা? এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট, ঠিক আছে? দেখেন নাই কোনোদিন, তাই না? দেখবেন না। তো এখন এই জিনিসগুলা মানে বললে তো সমস্যা নেই, ভালো জিনিস আপনি যতই লুকায় রাখেন এটা তো হবেই, ঠিক আছে? এটা ফল আপনি ভোগ করবেন, ভালো কাজ করলে এটা ফল আপনি ভোগ করবেন, স্বাভাবিক। আচ্ছা, আরেকটা জিনিস, যত চাঁদাবাজি হয়, যত কিছু হয়, এইখানে শিবির কোথাও চাঁদা চাইতে গেছে, এটা কি দেখছেন কখনো? যে শিবির এখান থেকে চাঁদা তুলছে বা জামায়াত এখান থেকে চাঁদা তুলছে, কোথাও কেউ দেখছেন?
বা বিভিন্ন, আমি এতগুলোর নাম নিতে চাই না, বিভিন্ন কাজকর্ম আপনারা অন্য অনেককে দেখবেন, কিন্তু শিবির বা জামায়াতকে কি দেখছেন? এই চাঁদাবাজি, এইটা সেইটা, নারী ধর্ষণ, নারী কেলেঙ্কারি, এইটা অন্য বউ ভাগাই নিছে, এইটা সেইটা, এগুলাতে শিবির জামায়াতকে কখনো পাওয়া যায়? তারা এইভাবে এরকম গোছানো সুশৃঙ্খল এত বড় একটা রাজনৈতিক দল কিভাবে হয়েছে? প্রথম কথা হয়েছে, শিবির কখনো কোয়ান্টিটিতে বিলিভ করে না, তারা কোয়ালিটিতে বিলিভ করে। আপনি চাইলেই শিবির করতে পারবেন না, আপনি চাইলেই জামাত করতে পারবেন না। ওইটা করার জন্য আপনি সমর্থক হইতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি চাইলেই শিবিরের একজন পদধারী, এটা হোক সাথী, রোকন, এটা সেটা, আপনি হইতে পারবেন না। আপনাকে অনেকগুলা ক্রাইটেরিয়ার মধ্যে নিয়ে আসবে, এগুলো এগুলো ফুলফিল করো, পড়াশোনা করো, তারপরে তুমি আসো। তো শিবির যে এই যে এগুলা যে নার্সিং করে, এগুলা যে পরিচর্যা করে এক একটা পোলাপানের, তো এরা ভালো হবে না কেন বলেন? এরা তো একটা একটা মানে কি বলে এটা, একটা চেইন অফ কমান্ডের ভিতর দিয়ে যায়, ঠিক আছে? এরা চাইলেই ইচ্ছা মতো কোনো কিছু করতে পারে না, তাদেরকে জবাবদিহিতা করতে হয়, তাদের প্রত্যেকটা কর্মকাণ্ডের হিসাব দিতে হয়, নামাজ থেকে শুরু করে নামাজ পড়ছে কিনা, বা এই কাজটা এই বইগুলো পড়া হয়েছে কিনা, বা ঠিক মতো পড়তেছে কিনা, বা কি করতেছে, প্রত্যেকটা জিনিসের তাদের হিসাব হিসাব আছে। আপনি দেখেন, আপনি যদি ধরেন একজন লোক আওয়ামী লীগ করতেছে বা বিএনপি করতেছে বা যে কোনো ডান বাম দল করতেছে, আপনি হঠাৎ করে যদি তার পদটা তুলে নেন, দেখবেন যে হুলস্থুল কাণ্ড লেগে গেছে, যে তার এই পদ থেকে নামাই আপনি অন্য আরেকটা পদে বা অন্য আরেকজনকে বসাইছেন, আপনি দেখবেন যে দুই গ্রুপে মারামারি শুরু হয়ে গেছে। কিন্তু এই জিনিস জিন্দিগিতে আপনি শিবির বা জামায়াতের মধ্যে পাবেন, তারা হাসি মুখে মেনে নেয়। এগুলো হচ্ছে চেইন অফ কমান্ড। আপনি জীবনও কোনো সমাবেশে দেখবেন না শিবির চেয়ার ছোড়াছুড়ি করতেছে, জামায়াত চেয়ার ছোড়াছুড়ি করতেছে, কোনো কামড়া কামড়ি হইতেছে, জিন্দিগিতে দেখবেন না। এত বড় একটা সমাবেশ হয়েছে, কোনো ঝামেলা আছে? নাই। তো এইটা হচ্ছে তাদের চেইন অফ কমান্ড, এটা হচ্ছে তাদের মানে কি বলে যে এত, এটা তো অ্যাটলিস্ট মানা দরকার যে এরকম সুশৃঙ্খল রাজনৈতিক দল অ্যাটলিস্ট Bangladesh এ নাই আর। তো এই জিনিসগুলো আসলে তাদেরকে অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা করে রাখছে। আপনি দেখবেন বেগম খালেদা জিও একটা প্রোগ্রামে বলছিল যে এইসব স্লোগান টোগান আমার ভালো লাগে না, আমি বিরক্ত হই, আমি কোয়ালিটিতে বিশ্বাস করি, এই সমস্ত কোয়ান্টিটিতে না। আপনারা এইজন ওইজন ধইরা নিয়ে আসেন, এগুলাতে আমি বিরক্ত হই। আপনারা ভালো লোক ধরে নিয়ে আসেন। আজকে এই রাজনৈতিক দলগুলা পচে গেছে শুধুমাত্র একটা কারণে, যারে তারে আইনা ক্ষমতা দিয়ে দেয়, যারে তারে আইনা পদ দিয়ে দেয়। আপনি আপনার একটা মানুষকে যে আপনি পদ দিবেন, তার তো ব্যাকগ্রাউন্ডটা দেখা উচিত আপনার, সে কি জানে, কি বুঝে, তার পড়াশোনা কতটুকু, সে কি আসলে পারবে কি পারবে না। শিবির এই জায়গায় কখনো ভুল করে না। শিবির কখনো, জামায়াত কখনো কোনো ভুল ছেলে বা কোনো ভুল মানুষের হাতে দায়িত্ব তুলে দেয় না। আর এই জন্যই মির্জা গালিবের মতো লোক শিবির জামাত থেকে বের হয়, ব্যারিস্টার শিশির মনিরের মতো লোক শিবির জামাত থেকে বের হয়। আপনি যে কথাগুলো শোনেন, আপনি শিবির জামায়াতের এক একটা কথা শুইনেন, অন্যান্য দলের নেতা বা নেতৃবৃন্দের কথা শুইনেন, আপনি মানে ইনস্ট্যান্ট তফাৎ দেখতে পাবেন যে এ কি আমরা দেখতেছি। যার এই যে শিবির এত এত ভালো কাজ করতেছে, এটা ফিডব্যাক সে এখন এসে পাওয়া শুরু করছে। দেখেন না DUCSU নির্বাচনে এত এত মেয়েদের ভোট পাইলো কেমনে শিবির? এত এত ভালোবাসা মানে শিবিরের প্রতি কেন? এমনি এমনি? তারা কি দেখে নাই কাজকর্মগুলা শিবিরের? শিবির কি করছে শিক্ষা প্রতিষ্ঠানে? এই যে পাঁচটা মানে DUCSU নির্বাচনের পর প্রথম কর্মদিবসে যে পাঁচটা ভেন্ডিং মেশিন বসাইছে স্যানিটারি ন্যাপকিন, এগুলা কি আর গত 53 বছর আর হয় নাই? আর কোনো ছাত্র, আর কোনো নেতা ছিল না? হয় নাই কেন এগুলা? এই যে মহসিন হলে 300 নাকি খাট সংকট, মানে এই স্টুডেন্টরা মেঝেতে ঘুমায় যাচ্ছে তাই ভাবে। এই যে আজকে 100টা খাট অলরেডি ইয়ে করছে, বসাইছে, এগুলা কি আর ছিল না? কেউ করে নাই কেন? এই যে এই শিবির অন্যদের, জামাত শিবির বা এই সমর্থিত লোকগুলো অন্যদের চাইতে আলাদা কেন? তারা মূলত কাজগুলাতে ফোকাস করে, কাজগুলাতে ফোকাস করে কোন জায়গায় কি লাগবে। যেখানে দেখবেন অন্যান্য দলের মানুষজন এই ঝামেলায় যুক্ত, ওই ঝামেলায় যুক্ত, অমুক ভাই তমুক ভাই করতেছে, ওই জায়গায় শিবির ভালো ভালো কাজগুলো বাইছা বাইছা করতেছে, যেগুলা উন্নয়নমূলক কাজ, যেগুলো করলে আসলেই তা ভালো লাগবে। একটা মানুষ যখন শিবিরের কাছে যায় বা জামায়াতের কাছে যায় অসুস্থতা নিয়ে, সে তাকে সুন্দর একটা হসপিটাল সাজেস্ট করে, ওইখানে ফোন দিয়ে বলে দেয় যে এটা এটা চিকিৎসা ব্যয় কমাই দেয়, ফ্রি চিকিৎসা করে, বই খাতা যা লাগুক, ভালো যত কাজ আছে আপনি আগে জামাত শিবিরকে পাবেন। তা এখন এই সত্যগুলো মানতে যদি আপনার অতটুকু কষ্ট হয়, তাহলে তো কিছু করার নাই। ইভেন তাদের ভোট চাওয়া কৌশল দেখছেন, মানে তারা কিভাবে ভোট চায়? তারা সরাসরি ভোট চায় যে আপনি আমাকে ভোট দিয়েন? কখনো এই কথা বলে না। তারা বলে যে যোগ্য তাকে ভোট দিয়েন। আপনারা যদি মনে করেন যে আমার চাইতে যোগ্য কেউ আছে বা আমার চাইতে ভালো কেউ আপনাদের সাথে আরো ভালোভাবে কাজ করবে, মিলেমিশে থাকবে, আপনি অবশ্যই তাকে ভোট দিবেন। তাদের মধ্যে একটা আপনি অন্যরকম একটা জিনিস দেখতে পাবেন, ভিন্নতা দেখতে পাবেন তাদের মধ্যে, যেটা ইমপ্যাক্টফুল, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। এখন আপনি এই সত্য আপনি বলতে না পারলে কিছু করার নাই, কিছু করার নাই। আপনি এই ভালো জিনিসগুলো আপনি না বললেও এগুলা ধামাচাপা থাকবে না, এগুলা বের হয়ে আসতেছে তো।